আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে যে কাগজের টুকরোটা দেখতে পাচ্ছেন, এই কাগজের টুকরোটার ইতিহাস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। আমি মূলত একটি মালয়েশিয়ার গভর্নমেন্ট হসপিটালে এসেছি। কেন এসেছি, কী কারণে এসেছি, বিস্তারিত জানবেন স্টেপ বাই স্টেপ। তো মালয়েশিয়াতে যেহেতু কেউ যদি অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনাকে সরাসরি কোনো হসপিটালে যাওয়া লাগবে না। আপনাকে প্রথমে যেতে হবে ক্লিনিকে। ক্লিনিকে যাওয়ার পরে ক্লিনিক থেকে যদি কোনো রোগের সলিউশন আপনাকে না দিতে পারে, তারা আপনাকে হসপিটালে রেফার করবে। সেই জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে। উইদাউট অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে কোনো ডক্টর দেখবে না। তো এই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো মূলত কখনো কখনো ওপেন অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়। আপনি যদি কোনো ডক্টরকে রিকোয়েস্ট করেন যে ওপেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে, সেক্ষেত্রে আপনি যে কোনো হসপিটালে নিজ থেকে দেখাতে পারবেন। আর যদি কোনো হসপিটাল তারা রেফার করে দেয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই হসপিটালে দেখাতে হবে। আমি মূলত মালয়েশিয়ার একটি গভর্নমেন্ট হসপিটালে নিয়ে এসেছি। আমার মূল উদ্দেশ্য হলো এই গভর্নমেন্ট হসপিটালটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা। এটা মূলত আমার একটি চেম্বার, যেখানে আমি এসেছি কানের ডক্টরের কাছে। এই চেম্বারের ভিডিওটা আপনাদের এখন দেখাচ্ছি। আর এটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমি এসকেলেটর থেকে সব কাজ সম্পন্ন করে নিচের দিকে যাচ্ছি। হসপিটালটা হচ্ছে কি অনেক বড় একটা হসপিটাল। এটা হচ্ছে কি বাহিরের এরিয়া এবং বাহিরের সামনের সাইডে এটা একটা হসপিটাল, যেহেতু গভর্নমেন্ট এরিয়া, অনেকগুলো গেট রয়েছে। এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে আপনার যে সাইড থেকে সাধারণত ডেইলি রোগীগুলো আসে এবং ডেইলি রোগীগুলো দেখিয়ে চলে যায়। কারণ আমাদের বাংলাদেশে হসপিটালে দুইটা সেক্টর আছে, কিছু জায়গায় মানুষ ভর্তি থাকে, আবার কিছু জায়গায় প্রতিদিন এসে রোগী দেখিয়ে চলে যেতে পারে। আর এইটা হচ্ছে গিয়ে সেই রোগী দেখিয়ে চলে যাওয়ার এরিয়াটা। দেখেন এখানে বাগানগুলো কত সুন্দর এবং পরিপাটি গাছ দিয়ে সাজানো গোছানো। আর এটা হচ্ছে গিয়া হসপিটালের পানির ট্যাঙ্কি। মূলত এই পানির ট্যাঙ্কি দ্বারাই পুরো হসপিটালের পানি সরবরাহ করা হয়। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের অনেক অ্যাক্টিভিটিস আছে এবং আপনি যারা এখন দেখতে পাচ্ছেন এইখানে অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে, এটা মূলত সরকারি অ্যাম্বুলেন্স। মালয়েশিয়ানরা মূলত অ্যাপসের মাধ্যমে এই অ্যাম্বুলেন্সটা অর্ডার দিতে পারে। ইভেন হসপিটালের সাথে সরাসরি যোগাযোগ করেও অ্যাম্বুলেন্স অর্ডার দিতে পারে। তাছাড়া দেখেন হসপিটালে এই ডাস্টবিনগুলো কত সুন্দর ক্রিয়েটিভিটি দিয়ে করা। মালয়েশিয়ানরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ট্রাই করে যত দূর সম্ভব এদেশের নিয়ম অনুযায়ী। এর জন্য এরা এই অ্যাক্টিভিটিসগুলো সবসময় চালু রাখে। তাছাড়া এখানে রোগীদের জন্য বা রোগীর সাথে আত্মীয় স্বজন আসার পরে বসার জায়গাও রয়েছে, বিভিন্ন ছাউনি দিয়ে ঘর বানানো আছে এবং বাচ্চাদের জন্য পার্কের মতো খেলার ব্যবস্থাও রয়েছে। এবং এখানে পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা আছে, দুই সাইডে গাড়ি সারিবদ্ধ করে রাখার জন্য আলাদা ব্যবস্থা এবং বাইকের জন্য আলাদা ব্যবস্থা বা অ্যাম্বুলেন্সের জন্য আলাদা ব্যবস্থা। ইভেন দো যারা পঙ্গু ড্রাইভ করে, পঙ্গু হয়ে ড্রাইভ করে, নিজস্ব কার আছে, তাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এবং হসপিটালের সামনে বাস এসে থামতে পারবে, সেই জন্য বাস স্ট্যান্ড রয়েছে। কারণ যেহেতু এটা একটা পাবলিক সার্ভিস, সে ধরনের সকল ধরনের ব্যবস্থা আসলে এখানে রয়েছে। সামনে শীত আসছে, হালকা হালকা ঠান্ডা, যদিও মালয়েশিয়া ঠান্ডা নেই, তারপরে কৃষ্ণচূড়ায় ফুল ফুটেছে। এরকম ফুল ফুটুক প্রতিটা রোগীর জীবনে, সুস্থ হয়ে ফিরে যাক তাদের বাড়িতে, সেই কামনা রইল। আর আমার কানের চিকিৎসা আপাতত হচ্ছে না যে কোনো কারণে, তো সেটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।